সম্মানিত দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন, সকল মৎস্য চাষী ভাইদের জানায় আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এগুলো আছে আইড় মাছের পোনা। যে সকল মৎস্য চাষী ভাইয়েরা পুকুরে আইড় মাছের চাষ করতে যাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে আইড় মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আপনারা চাইলে আমাদের প্রতিষ্ঠান থেকে এসেও মাছের পোনা সংগ্রহ করতে পারেন। প্রয়োজনে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। আমরা সারা বাংলাদেশেই মাছের হোম ডেলিভারি দিয়ে থাকি। তবে আমি আপনাদেরকে বলবো যে আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে এসে সরাসরি দেখে মাছের পোনা সংগ্রহ করাটা সবচেয়ে বেটার। সম্মানিত দর্শক শ্রোতা, আইড় মাছ কেন চাষ করবেন? আইড় মাছের হচ্ছে আপনার একটি এটা মিশ্রভাবে চাষ করবেন, আর এই মাছের বাজার দাম অনেক বেশি। এখন আমাদের কাছে যে সাইজের মাছটি রয়েছে, আমরা 1 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি সাইজের মাছ আপনার অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যে কোনো সময় আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে আইড় মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আইড় মাছ কিন্তু অত্যন্ত লাভজনক। এই মাছটির জন্য আপনার কোনো খাদ্যর প্রয়োজন পড়ে না। এগুলো হচ্ছে রাক্ষসী প্রকৃতির মাছ। যে সকল পুকুরে আপনার অবাঞ্ছিত মাছ বেশি হয়, ওই সকল পুকুরে যদি আপনার ওই আইড় মাছের চাষ করেন, তাহলে আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট পাবেন। এক বছর যদি আপনি আইড় মাছের পোনা এক বছর যদি লালন পালন করেন এবং ওই মাছটাকে যদি আপনার খাদ্য হিসেবে লাইফ ফিড দিতে পারেন, তাহলে এক বছর আপনার 3 কেজি 3.5 কেজি ওজন আসবে অনায়াসে। আর আইড় মাছের বাজার দাম কিন্তু অনেক বেশি, প্রায় 400 থেকে 500 টাকা কেজি আপনি বাজারে বিক্রি করতে পারেন। তাই আপনার যদি পুকুরে অবাঞ্ছিত মাছ বেশি থাকে এবং আপনার যদি ওই লাইফ ফিশ খাওয়ানোর মতো ক্যাপাসিটি আপনি থাকে বা পর্যাপ্ত লাইফ ফিশ খাওয়াতে পারবেন, তাহলে আপনার জন্য হচ্ছে আইড় মাছ। কারণ লাইফ ফিশ ছাড়া আপনার আইড় মাছ চাষ করে কোনো লাভবান হতে পারবেন না। কারণ তার প্রধান খাদ্যই হচ্ছে ছোট ছোট অবাঞ্ছিত মাছ, এ হচ্ছে তার প্রধান খাবার। ফিড খাওয়িয়ে আপনার আইড় মাছ খুব একটা বড় করতে পারবেন না। তাই আপনাদেরকে বলবো যে আপনারা যারা পুকুরে আইড় মাছ চাষ করতে যাচ্ছেন, তাদেরকে অবশ্যই লাইফ ফিড আপনার খুব পর্যাপ্ত পরিমাণে থাকতে হবে। কারণ আপনারা যদি তার কিন্তু পর্যাপ্ত পরিমাণে আপনি সে খাবার খায়, তার যদি আপনার এক বছরে যদি তার পর্যাপ্ত পরিমাণে খাবার আপনি মজুদ দিতে পারেন বা সরবরাহ করতে পারেন, তাহলে এক বছর আপনি অনায়াসে আপনি 3 কেজি থেকে 3.5 কেজি ওজন আসবে এক একটি মাছ। তাই আপনাদেরকে বলবো যে যাদের পর্যাপ্ত লাইফ ফিডের ব্যবস্থা রয়েছে, তারাই শুধু আপনার আইড় মাছের পোনা চাষ করবেন। আপনি যদি চিন্তা করেন যে ফিড খাওয়াই আপনি আইড় মাছ বড় করবেন, এটা কিন্তু সম্ভব না। ফিড খাওয়াই বড় হবে, আইড় মাছ ফিড খায়, তাই বলে আপনার যে লাইফ ফিড খেয়ে যে পরিমাণে তার গ্রোথ আসবে, একটি নর্মাল আপনার ওই ফিড খেয়ে সে কিন্তু এত সে গ্রোথ তার হবে না। তাই যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি শেয়ার করে সকল মৎস্য চাষী এবং দর্শক শ্রোতা ভাইদেরকে দেখার সুযোগ করে দেন, তারা যেন সরাসরি হ্যাচারি থেকে আইড় মাছের পোনা সংগ্রহ করতে পারে। যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।